হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন বাজার থেকে নিয়ে আসছি হোয়া মাছ, ইচা মাছ, একসাথে অনেকগুলো মাছ। তো আজকে হচ্ছে যে এগুলো রান্না করব এক্সট্রাভাবে। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে। রেসিপিটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে উলুয়া মাছ। আগে বড় বড় যেগুলো মাছ ওগুলো কুটি লইলে সবচেয়ে কুটতে সহজ হয়। এই যে আমাদের কুটির না আরেকজন আছে, উনি হচ্ছে যে সাইসে ছাইয়া মাছ আছে, চিরিং মাছ আছে, এগুলো কুটবো। ও কুটুনি মা দেখছেন নি কুটের কেন কি গায়েরবো। হ্যাঁ দে হ্যাডে রেগিন, ওরে হ্যাডে রেগিন কনান্দি বার করে। তো এই যে একবারে কুটে ধুয়ে কত সুন্দর করে ফ্রেশ করে এলেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা তৈল। হালকা পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কাঁচামরিচের ঝাঁঝ উঠছে। তো একসাথে মাখিটা কি মাছগুলো হচ্ছে যে চুলাতে বসাই দিছি। আস্তে আস্তে কিন্তু তরকারির কালার আসতেছে। তো এই যে দেখেন কালার কিন্তু তরকারি যত হয়ে আসতেছে তত কালার কিন্তু সুন্দর হয়ে আসতেছে। তো এদিকে দেখেন তরকারিগুলো প্রায় হয়ে আসছে, মাছগুলো ছোট মাছগুলো তো একেবারে জোল টানিয়ে আসছে। আর একটু টানলে হচ্ছে যে নামাই নিব। একেবারে শুকিয়ে গেছে। তো এখন লাড়াটা দিয়ে হচ্ছে যে লাড়ি মাত্র নামাই নিব। তো এই যে দেখেন এগুলো তরকারি, আর এখানে ভাত, আর এখানে হালকা মরিচ ভাজি। তো তরকারিগুলো লই।
দেখি। আসলে এই মাছগুলো জলভাত দিয়ে খাইতে সবচেয়ে ভালো লাগে আমার, সেই জন্য জলভাত আছে, জলভাত দিয়ে খাইতেছি।
আমি তো করতে পারো না।
খুব ভালো লাগতেছে খাইতে। কাঁচামরিচের গন্ধ করাইতেছে হালকা, আদা রসুনের তো গন্ধ আছে। একের খানা। তো আপনারা মন চাইলে যদি মাছগুলো পান, এই মাছগুলো পান, তাহলে বাসায় খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে রান্না করতে পারলে আর কি। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সবাই ভালো থাকবেন।